সকালে ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ হচ্ছে রান্নাঘরে এসে চা করা। আর এই দেখো করে নিয়েছি চায়ের আগে লেবু জল। তো লেবু জলটা তো কে খাবে তোমাদের পরে দেখাচ্ছি। আর চা খেতে যদিও আমার অতটাও ভালো লাগে না, কিন্তু এটা নিয়ম যে ঘুম থেকে উঠে সকালে আর কি চা খেতে হয়, তো সেই কারণে নাম রক্ষা করার জন্য আর কি চা খাওয়া। তো কোনো কোনো দিন খাই, কোনো কোনো দিন খাওয়াও আর কি হয় না, চা পড়েই থাকে। চলো এবার ঘরে যাই, লেবু জলটা কে খাবে তোমাদের সেটাই দেখাবো।
বন্ধুরা এই দেখো লেবু জল নিয়ে তো ঘরে চলে আসলাম, দেখতেই পেলে। আর লেবু জলটা কে খায় সেটাই তোমাদের দেখাই। এই দেখো আমার কর্তামশাই এখন সকাল সকাল লেবু জল খেয়ে দিনটা আর কি শুরু হয়। আর তার সাথে আমি আর বাবু খাই চা।
হুম
আর এদিকে বাবু হচ্ছে লেখাপড়া করছে। আমার ছেলেকে আজকে অনেকটাই ভোরে উঠিয়ে দিয়েছি, পৌনে ছটায়, তখন থেকে পড়াশোনা করছে। Complete complete।
Good morning all friend. খুব গরম পড়েছে, ওই জন্য আমি মানে গামছা পরে আছি।
শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, আর অতিরিক্ত গরম। আর এর আগের দিনকার ভিডিওতে তোমরা সবাই অনেক কমেন্ট করেছিলে যে আমি শরীর খারাপ। সত্যি বন্ধুরা অনেকটাই আমার শরীরটা খারাপ ছিল, এখনও শরীর খারাপ, কিন্তু তাও আজকে আমি ভিডিও করছি। অনেকে বলেছে মানে ভিডিও সাউন্ড শোনা যায়নি, কি বলেছি না বলেছি বোঝা যায়নি। তো আমার এত শরীর খারাপ করছিল আর বিরক্তি ভাব লাগছিল, আমারই ভালো লাগছিল না। তো আমি ভিডিওতে ভয়েস দিব না বলছিলাম। তো পরপর যদি দু তিন দিন ভিডিও না যায় কতটা ক্ষতি হবে আমার চ্যানেলে, সেই কারণে যেমন তেমন করে ভয়েস দিয়ে আর কি করেছি ভিডিওটা। তো তোমরা দেখেছো আর অনেক অনেক ভালো ভালো কমেন্টও করেছো, খুব ভালো লেগেছে আমার।
না বুঝলো তো
তো যাই হোক বন্ধুরা, চলো চাটা নিয়ে আসি, ছেলেকে খাইটাই পড়তে দিয়ে পাঠাবো।
কি উল্টো তাহলে তাহলে ভাগ কর, তাহলে হ্যাঁ ভাগ কর এখানে, ভাগ কর এখানে,
আর এখনো তেমন কিছু ঘরের কাজ হয়নি, ঘর দেখেই বুঝতে পারছো। আর আজকে একটু মোছামাছি করবো, ফ্যানগুলো প্রচন্ড নোংরা হয়েছে আর অতিরিক্ত গরমের কারণে ফ্যানের হাওয়া আর কি গায়ে লাগছে না।
তুই ভাগ করে দিবি।
তো যাই হোক চলো কি করছি না করছি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চাটা খেয়ে ছেলেকে পড়তে দিয়ে পাঠাই।
ছেলেকে পড়তে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ বড় বড় করে আলু কেটে ভাজতে দিয়ে দিয়েছি। আর ওখানে আলু কচু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে জিরা আর গোলমরিচ ভেজে গুঁড়ো করব। তো রান্না করব হচ্ছে আজকে মাছ নিয়ে এসছে, আর হচ্ছে ছুটির স্পেশাল মটন। তো ওটা তোমাদের পরে দেখাচ্ছি। তো আমার জন্য রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে ঝোল। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করব হচ্ছে মটন। আর হচ্ছে এই দেখো মটনটা একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর হচ্ছে হবে ইয়ে শাক, শুশুনির শাক। তো এই দেখো মটনটা তো ধোয়া হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে আর কি মাখিয়ে রেখে দেবো। সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা আর কি লাগে সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমি মটনটা ভালো করে কষিয়ে নেব। আর আজকে কড়াইয়ে রান্না করব। এর আগে তোমরা দেখেছো যখন আমি মটনটা রান্না করতাম তখন প্রেশার কুকারে করতাম, কিন্তু আজকে ছোট ছোট করে কেটে দিয়েছে তোমাদের দাদাভাই, তো সেই কারণে কড়াইয়েই আর কি করব।
আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে এসছে। এবার হচ্ছে ভাতটা আমি নামাবো। আর এদিকে আমার কিন্তু মটনটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার হচ্ছে আলু দিয়ে দেবো। আর এদিকে আমার মাছের ঝোলটা কিন্তু আগেই রান্না করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো জানোই তো বর বাড়িতে থাকলে একটু ব্যস্ত থাকা হয়। তো যেহেতু তো মঙ্গলবারে ছুটির দিনের ভিডিও তোমরা একদিন পরেই পাবে, যেহেতু আমার একদিন ভিডিওটা ভিডিওটা আর কি যায়নি, সেই কারণে একটু গন্ডগোল হয়ে গেছে। আর এখানে ফ্রিজ থেকে কি বার করছে বলো তো, এটাই হচ্ছে শুশনির শাক। তো এই শাকটাই হচ্ছে রান্না করবো। আর শাকটা ফ্রিজে রেখে দেখেছো দুদিন আগে রান্না, তো কেমন একটু শুকিয়ে শুকিয়ে হলুদ হয়ে গেছে। তো এই শাকটা এখন তোমাদের দাদাভাই বেছে দেবে। আর এ দেখো বাচ্চা ধোয়া হয়ে গেছে। তাহলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দুপুরের লাঞ্চ সেরে একদম লং টাইম পরে চলে আসলাম তোমাদের সামনে। আর দেখেছো তোমাদের দাদাভাই বার করলো ফ্রিজ থেকে তালসাস। এবছরে আমাদের ফার্স্ট টাইম আর কি তালসাস খাওয়া। তো এই দেখো কত বড় বড় সাইজের তালসাস। তো এই তালশাঁসগুলোই এখন খাওয়া দাওয়ার পরে আর কি খাওয়া হবে। তো আমি তো ছাড়াতেও পারি না, তোমাদের দাদাভাই দেখো কত সুন্দর করে তালশাঁসগুলো ছাড়াচ্ছে। তো ও আমাকে ছাড়িয়ে দেবে আর আমি হচ্ছে খাবো। আমি কত কুড়া বর টাকা দিয়ে যত রকমভাবে পারা যায় খাটানো, মানে খাটাতে আমি ভালোবাসি আর কি, এমন কিন্তু না, কিন্তু আমি পারি না যে কাজগুলো, সেগুলোই আর কি আমার বর করে দেয়। তো এই দেখো তালশাঁসটা কিন্তু পুরো খুব সুন্দর করে ভালো করে ছাড়িয়ে দিয়েছে।
আজকে বন্ধুরা কিছুর মধ্যে কাটলো, সেরকমভাবে রান্না বান্না শেয়ার করতে পারিনি, অল্প অল্প করেছি, খাওয়া দাওয়া করেছি সেটা শেয়ার করতে পারিনি। সেটার জন্য এনেছিলাম একটু মাটন, তো সেটা শেয়ার করতে পারিনি সঙ্গে সঙ্গে সেরকমভাবে। যাই হোক, আর দেখো খাওয়া দাওয়ার পরে আমাদের লাঞ্চ হয়ে লাঞ্চ হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পরে ওই সকালবেলা এনেছিলাম তালশাঁসটা, তো এবার খাবো। তো আমি ভালো করে ছাড়িয়ে দিলাম, না ছাড়লে খেতে ভালো লাগে না। একদম দেখো বন্ধুরা ফ্রেশ করে ছাড়িয়েছে, দেখো একদম ফ্রেশ। কার কার পছন্দ হয় পছন্দ এসব এই তালশাঁস, কোন কোন মধুর পছন্দ হয় এই তালশাঁস প্লিজ কমেন্ট করে জানিও। আর এর ভিতরে জলটা খেতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে, কিন্তু বেশি খাওয়া বলে ভালো না, পেট কামড়ায়। তো আমরা যা দুটো করে খেলাম, কেমন খেতে?
বছরের প্রথম খেলাম, ভালোই লাগছে,
বছরের প্রথমে আমি খাচ্ছি এটা, অন্য করেছে, মানে কেনা হয় না, কিনবো কিনবো করে কেনা হয় না।
এবছরের ফার্স্ট টাইম।
আজকে বাজারে গেছিলাম তো কিনে ফেললাম।
হ্যাঁ ওটাই তো ব্যাপার। আর আমাকে ছাড়িয়ে ছুড়িয়ে না দিলে আমি আবার খেতে পারি না, তো ও বাড়িতে না থাকলে খাওয়াটা আমার পক্ষে সম্ভব না। তো আজকে যেহেতু বাড়িতে আছে সেই কারণেই বেশ ভালোই লাগলো খেতে।
খাওয়া দাওয়া করবো আর তার সঙ্গে
আর এগুলো বেশ যত মানে বাবার বাড়ি ষষ্ঠীতে গিয়ে একবারে খাওয়া হয়, তো এবছরে শ্বশুর বাড়িতেই ফার্স্ট উদ্বোধন হয়ে গেল, যেহেতু ষষ্ঠীটা অনেকটাই লেট, একদম লাস্ট। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে হচ্ছে আমরা রেডি হবো, রিলস বানাবো।
আজ একটা গানের ভিডিও করবো। গানটা বসে বসে ভাবি আমি সারাদিন, একটু যেমন গান, কিন্তু গানটা খুব সুন্দর লাগে আমার। তাই যে আজ ভাবছি ঘরের মধ্যে করবো, বাইরে বেশি যাবো না। তো তোমরা প্লিজ আবার বলবো একটু আবার সাপোর্ট করো।
কাকে বসে করবো বলো?
খুব কষ্ট করে ইউটিউবের পিছনে খাটছি, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে সাপোর্টটা কে করবে বলো?
ধরো এটা।
সাপোর্ট অনেকে করছো আর অনেকে করছো না, তাদের যারা করছো না তাদেরকে বলছি তারা প্লিজ সাপোর্ট করো। আর আমরা তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি বন্ধুরা, প্রত্যেকটা বন্ধুর ভিডিও আমরা ফুল ওয়াচ করি অ্যাড সহ।
আর তোমাদেরকে বারবার বলছি যে এত নম্বর লাইক দিলাম, এত নম্বর
এটাই। হ্যাঁ, লাইকটা মেনশন করবো না, লাইকটা একটা দরকার নাই, তোমরা বলবো ভালো লেগেছে এটা বললে হবে, আমরা বুঝতে পারবো কে কোথাও ভিডিও দেখেছে, আমরা জানতে পারি যে কে কোথাও ভিডিও দেখেছে। যাও, ওই জন্য শুধু কমেন্ট করলে হবে যে ভালো লেগেছে, ওই পুরো কমেন্ট করার দরকার নেই বন্ধুরা।
যে এই এত নম্বর লাইক করলাম, এইটা তোমাদেরকে বারবার বলা হচ্ছে, তাও তোমরা শুনছো না। দেখছি কেউ না কেউ করতেই আছো, কিন্তু এটা করে কি লাভ পাচ্ছ তোমরা?
না বুঝে না বলে করতে হবে।
আমারও ক্ষতি হবে, তোমাদেরও ক্ষতি হবে। ফালতু যারা করছো এটা করো না এরকম, এটাই আর কি বলার। আর ভিতরে অনেক কষ্ট থাকে, কিন্তু তাও তোমাদের সামনে হাসি মুখে এসে ভিডিও করছি, এটাই অনেক। দু মিনিট আগেও আমি একটু কান্না কান্না পাচ্ছিল, জানি না আমার কি হবে। তো যাই হোক, তাও আবার বলছি যে রিলস বানাবো, কারণ ওটা আমাকে করতেই হবে, ওটা ছাড়া চলবে না। তো এটাই আর কি বলছি যে কেউ ওরকম করো না, অনেক কষ্টের মাঝেও ভিডিও করতে হয়, কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, আর চ্যানেলটার ক্ষতি করো না ওরকম করে, এটাই আর কি বলার। ধরো তো চলো আবার পরে আসবো, খাওয়া দাওয়া করে নি।
হুম, আরেকটা কথা বলছি,
বলো তুমি, আমি শুনছি।
সবার তো ওয়াইফাই ওয়াইফাই থাকে না, তো যেসব বন্ধুর ওয়াইফাই নাই তারা বন্ধু যদি আমার ভিডিওটা দশ মিনিট হয় বা এগারো মিনিট হয় তো প্লিজ ছ মিনিট সাত মিনিট দেখে দিও, ঠিক আছে? তাই বলে এক মিনিট দেখে বেরিয়ে যেও না বা ভিডিও ঢুকে বেরিয়ে যেও না, এটা আমার চ্যানেলের ক্ষতি হয় এটা।
একটা দেখো
আর একটা কথা বলা আছে, ভিডিও ভিডিও যখন আমি আটটার সময় যখন আপলোড করি সেই সময় প্রথম দশজন যে ভিডিও যারা দেখবে প্রথম দশজন, তারা যদি ভাবো যে পুরো ভিডিও দেখবো না তাহলে কিন্তু ভিডিওতে ঢুকো না, তোমরা পরে এসো ভিডিওর মানে দুপুরের দিকে এসো, সকালে সকালের দিকে যে আইডিগুলো আমার ভিডিও দেখবে প্লিজ ফুল ওয়াচ করো, সকালের দিকে কথা বলছি আমি, দশটা ভিডিও, তারপরে তোমরা যা খুশি করো। আর কি বলবো বলো বন্ধুরা, তোমাদেরকে এত বলে যখন শুনছো না। তো ফার্স্ট টাইমে দশটা ভিডিও যদি ভালো ভিউজ হয়, এই ফুল ওয়াচ হয় বা ভালো একটা জায়গায় যায়, তাহলে ভিডিও ভালো হওয়ার চান্স থাকে। তো আমাদের সেরকম কিছু হয় না, তোমরা প্লিজ তাই দেখো প্রথমকার দশজন প্লিজ ভিডিওটা ফুল দেখার চেষ্টা করো, ঠিক আছে বন্ধুরা? তো আবার আমরা খেয়ে নিই তালসাসটা, তারপরে আবার কাজ আছে অনেক, তারপরে পরে আসতে পার।
কেন হচ্ছে বাবু?
হ্যাঁ, এই দেখো বন্ধুরা মেকআপ করছে, আমি করছি ক্যামেরা। মেকআপ করে কি করবে চলো আবার দেখে নিই।
মেকআপ তো করছি, কিন্তু আইলাইনার না পরলে হবে? আর আমি তো একা আইলাইনার পরতে পারি না, তো এটা আমার কর্তামশাই করে দেয়। তো আমি আইলাইনারটা দিয়ে পিক করে একটু হেসে দিলাম, যাতে আমাকে সুন্দর করে আইলাইনার পরিয়ে দেয়। তো এই দেখো আমি ফুল রেডি। তো এবারে একটু আমাদের ঢং ঢুং দেখে নাও তোমরা। তো জানোই তো আমরা একদিন গানের ভিডিও শর্ট ভিডিও বানাই, তো সেই কারণে আর কি রেডি হওয়া। এত গরমে ইচ্ছা করে না, তবুও এটা আমাদের কাজ, ভালোবেসেই করতে হয়।
তো দেখতে পেলে আমি একদম পুরোপুরি রেডি গানের ভিডিও করার জন্য। আর অতিরিক্ত গরম, সেই কারণে আজকাল শাড়ি পরার ঝামেলা করলাম না। এই ড্রেসটা পরে এর আগেও একদিন ভিডিও করেছিলাম, তো সেই ভিডিওটা যায়নি, এখনও আছে, গানটা কপিরাইট ফ্রি পাওয়া যায়নি। তো সেই কারণে ভাবলাম গানটা তো যায়নি, তাহলে আজকে এটা পরেই আবারও একটা ভিডিও করা যাক। তো চলো এখন ভিডিওটা করে নিই, তারপরে আবার আসছি।
শর্ট ভিডিও আর একটু গানের ভিডিও করবো, তো সেটা করা হয়ে গেল। আর দেখো কারেন্ট মানে কারেন্ট আছে, ফ্যান অফ করা আছে, কারণ ঘেমে গেছে প্রচণ্ড।
কারেন্ট আছে, ফ্যান অফ আছে তোমাদের সাথে কথা বলার কারণে, আর পুরো ঘেমে স্নান হয়ে গেছি। তো চলো বন্ধুরা, হ্যাঁ তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
চলো ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমার সাথে কথা বলছি। হুম।
আর
তো বন্ধুরা পরে আর আসতে পারিনি তোমাদের সামনে, ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।